নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কচুর লতি দিয়ে লোটে মাছের ঝাল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
কড়াতে 6 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। ফোড়নের জন্য গোটা জিরা, সামান্য পরিমাণ দুটি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। 20টি রসুন, দুটি মাঝারি সাইজের পেঁয়াজ মিক্সিতে বেটে নিয়েছি, দিয়ে দেব। 1 মিনিট ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। লবণ দিলে পেঁয়াজ সহজে নরম হয়ে যায়, রান্না করতে সুবিধা হয়। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নিয়েছি। ছোলা কচুর লতি ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট কষিয়ে নিয়েছি। আদা বাটা দিয়ে দেব 1 চা চামচ। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, মিষ্টি দিয়ে দিলাম হাফ চা চামচ। 300 গ্রাম লোটে মাছ লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, দিয়ে দেব।
লোটে মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। 6 টেবিল চামচ নর্মাল জল দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব।
ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে হাই ফ্লেমে করে দিয়েছি।
আলতো করে নাড়াচাড়া করে নিতে হবে।
পাতিলেবুর রস 2 টেবিল চামচ দিয়ে দেব। 5টি কাঁচা লঙ্কা দিয়ে দেব।
খুব সাবধানে নাড়াচাড়া করে নিলাম।
আলুর দমের মশলা দিয়ে দেবো হাফ চা চামচ।
নাড়াচাড়া করে মশলা মিশিয়ে নেব।
3 মিনিট ফুটিয়ে নিলাম। ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দেওয়ার পর গ্যাস অফ করে দিলাম। এইভাবে রেখে দিয়ে 2 মিনিট পর রেসিপি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে কচু লতি দিয়ে লোটে মাছের ঝাল। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আপনারা ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।